হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো করে আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের রেসিপি হলো আমার
মাছের মাথা দিয়ে চানার ডালের রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চানার ডালগুলো সুন্দরভাবে ধুয়ে আমি এক ঘন্টার মতো ভিজে রেখেছি। ভিজে রাখলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে মাছের মাথা ফ্রাই করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব, লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি। আমি এখানে আলু অ্যাড করব, যার জন্য আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলু দিয়ে দিলাম। আলুটাকেও একটু সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব, একদম লাল লাল করে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে গোটাল জিরে দিয়ে দিচ্ছি। গোটাল জিরের থেকে একটা সুন্দর ফ্লেভার চলে এসেছে। এখন কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো টমেটো কুচিটা সফট হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব, যাতে সফট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা সফট হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেব এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছি। এখন এই পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর থেকে একটা কাঁচা গন্ধ আসে, সেই গন্ধটা যাতে না থাকে ততক্ষণ অবধি আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মশলা আর টমেটোটা মিলে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলদে পাউডার, ধনে পাউডার, কাশ্মীর লাল লঙ্কা পাউডার সব কিছু দিয়ে আবারও সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে নেব। একটু মিলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিলিয়ে নিলাম।
সুন্দরভাবে মেলানো হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি গরম ইউজ করছি। তো গরম জল দিয়ে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণ মশলাটাকে রান্না করে নেব ঢেকে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি রান্না করে নেব এক থেকে দুই মিনিটের মতো। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে রান্না করবে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন সিদ্ধ করা ডালে চানার ডালগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিলিয়ে নিলাম। এখন এর মধ্যে জল এড করে দিলাম, গরম জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আবারও একটু কষিয়ে নেব মশলা, চানার ডাল, আলুটাকে। তো আমি ঢেকে দিয়ে আবারও এক থেকে দুই মিনিটের মতো কিন্তু আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে, সুন্দর হয়েছে কিন্তু। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চানার ডালটা তো সিদ্ধ করাই আছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে আবারও সুন্দরভাবে কিন্তু সবগুলোকে মিলিয়ে নেব। তো মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল এড করব। জল এড করব। আমি কিন্তু এখন ঝোলের জলটা অ্যাড করছি। তো তোমাদের মতো করে তোমরা ঝোলটাকে অ্যাডজাস্ট করে নেবে। তো দেখতে পাচ্ছেন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি কিছুক্ষণের জন্য আবারও রান্না করে নেব, জলটাকে ফুটিয়ে নেব। তো আমি রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন জলটাও ফুটে গেছে। এখন এর মধ্যে এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা আমি বাটনায় বেটে করেছি। এই মশলাটা কিন্তু খুবই ভালো লাগে, এটা গরম মশলা।
আমি বেশি পাউডারটা ইউজ করি না, এভাবে হাতে বেটে গরম মশলাটা আমি ইউজ করি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর জলটাও ফুটে গেছে, এর মধ্যে ধনে পাতাটাও আমি দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দারুণ সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। তো জলটা ফুটে গেছে, এখন আমি কিন্তু একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু লোভনীয় হয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।